নমস্কার, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। RP Cook ডট ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কচুর পাতা। কচু পাতা তো আপনারা অনেকভাবে বানিয়ে খেয়েছেন, তাই এইভাবে বানিয়ে খেয়ে দেখুন একবার। রান্নাটা একদম সিম্পল আর টেস্টে কিন্তু একদম এক নম্বর। তো প্রথমেই দেখতে পাচ্ছেন কড়াতে শুকনো লঙ্কায় ভেজে নিচ্ছি। এটাই হলো মানে একটা ইউনিক মশলা। শুকনো লঙ্কাটা ভেজে শুকনো খোলায় ভেজে তুলে নেব। কচু শাকটা তো আগেই সেদ্ধ বসিয়ে দিয়েছি। কচু পাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিয়েছি। আর শুকনো লঙ্কাটা ভালো করে কড়াই শুকনো খোলায় ভালো করে ভেজে উঠিয়ে নেব। এই কচু পাতাটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে শুকনো খোলায় ভাজা তোলা হয়ে গেছে, তুলে নিচ্ছি। লঙ্কাগুলো ভেজে তুলে নেওয়ার পরে এবারে কড়াতে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। রান্নাটা পুরো সর্ষের তেলে হবে। তেল দেওয়ার পরে এবারে গোটা শুকনো কালো জিরে যে ফোড়নে ফোড়নে আমি ব্যবহার করবো হলো কালো জিরে। তেল গরম করতে দিয়েছি। এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে এতে হলো লাগছে হলো পেঁয়াজ, রসুন আর অল্প সামান্য লঙ্কা। যেহেতু লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি ওই জন্যে এর মশলাটাই হলো শুকনো লঙ্কা ভাজা ভেজে গুঁড়ো করে নেওয়া। এই যে কালো জিরে দেওয়ার পরে এবারে আমি মানে এই যে নুনটা দিয়ে দিলাম। নুনটা একবারেই দিয়ে দিলাম, যেহেতু কচু শাক তো বারবার নুন দেবো না, নুনটা একেবারেই দিয়ে দিলাম। এরপরে হলো রসুন দিচ্ছি, গোটা রসুন ছাড়ানো, আপনারা কুচিয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ছাড়ানো রসুন, আমার রসুনগুলো ছোট ছোট ছিল বলে তাই ছাড়িয়ে গোটাই দিয়েছি, কোচাইনি। গোটা রসুন ছাড়িয়ে দিয়ে দিলাম। একদম সিম্পল রান্না, ঘরোয়া রান্না, আপনারা একবার ট্রাই করতে পারেন। কচু পাতা তো অনেকেই খান, দেখেছি রান্না, অনেকেই রান্না করে কচু পাতা। এইভাবে একবার রান্না করে দেখবেন। এই রসুনগুলো হালকা সোনালি কালার ভাজা হয়ে গেলে, রসুন ভাজা চলছে এখন।
রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে এবারে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা, কাঁচা লঙ্কা অ্যাড করব, অ্যাড করে ভাজবো। এটাও হালকা ভাজা ভাজা হয়ে গেলে একটু হলুদ দিয়ে দিলাম, নুন তো আগেই দিয়েছি, হলুদ দিলাম। তারপরে আরেকটু ভাজবো পাঁচ মিনিট। ভাজার পরে এবারে কি করব, নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো আমি আগে ভাজিনি, এর সঙ্গেই ভেজে নিচ্ছি। একদম সিম্পল রান্না, আপনাকে আগে ভাজতে হবে না। এর মধ্যেই একটু তেল বেশি, কচু শাক মানে একটু তেল বেশি থাকে, এর মধ্যেই ভাজা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই যে এই চিংড়ি মাছগুলো দিয়ে এবারে ভালো করে ভেজে নেবো পেঁয়াজের সাথে। খুব এবারে লঙ্কাগুলো, এই ভেজে রাখা লঙ্কাগুলো এই যে গুঁড়ো করে নিচ্ছি একদম হাতে, একদম শুকনো কলাই ভাজা, কোনো তেল নাই কিছু নয়। ভেজে এই যে ভাজা ছিল গুঁড়ো করে দিয়েছি। এবারে সেদ্ধ করা কচু পাতাগুলো কড়াতে দিয়ে দিলাম, দিয়ে এবারে এবারে নাড়তে থাকবো। কচু শাক বা কচু পাতা যত শুকনো হবে, যত জলটা মরবে তত তার টেস্ট হবে। ওই জন্য আপনারা যখন রান্না করবেন যতটা পারবেন জলটা মারার চেষ্টা করবেন, কেন কচু শাক একটু গালে লাগে, একটু শুকনো করার চেষ্টা করবেন, একদম শুকনো শুকনো ধিমে আছে, একটু টাইম লাগে, শুকাতে থাকবেন। যত শুকাবেন তত ভালো। আর শুকনো হয়ে গেলেই রান্না কমপ্লিট। এই যে আমার নাড়ানো নাড়াচ্ছি আমি কচু পাতা রান্না, কচু পাতা একটু নাড়াতে হয়, তাই তলায় ধরে যায়, অল্প আঁচ দিয়ে করে নাড়িয়ে নাড়িয়ে শুকনো করতে হয়। এইভাবেই এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবেই হলো কচু পাতা রান্না করুন আর করে দেখুন, খুব টেস্টি হয়। একদম সিম্পল রান্না, ইউনিক রান্না, আর দারুণ খেতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার কিছু কিছু ভালো লাগার ভালো লাগার রান্না করলে আমি আপনাদের সাথে শেয়ার করি। আর সিম্পল আমি ঘরোয়া জিনিসপত্র দিয়ে রান্না করি, বাইরে কোনো জিনিস আনি না, ঘরে যা রান্না করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। এই যে কতটা শুকনো হয়েছে দেখছি। আজকে রান্নাটা এই পর্যন্ত।